এটা একদম কমন একটা কোশ্চেন, প্রতিনিয়ত আমাকে এটা সম্মুখীন হতে হয় যে sir daily use of mathematics বইটা আমাদের জব পরীক্ষায় কীভাবে কাজে লাগবে অথবা আমাদের অ্যাডমিশন টেস্ট পরীক্ষায় কীভাবে কাজে লাগবে। শুরুতে আমি বলে রাখি যে জব পরীক্ষায় daily use of math বইটা কীভাবে কাজে লাগবে এটার উপরে আমার আলাদা একটা ক্লাস নেওয়া আছে, পরামর্শমূলক একটা ক্লাস জব পরীক্ষার্থী ভাইয়াপুদের উদ্দেশ্যে। আমি আশা করি আপনারা এই ক্লাসটা দেখে নেবেন, প্লেলিস্টে গেলেই আপনারা ক্লাসটা পেয়ে যাবেন। পরিমাপ প্লেলিস্ট অথবা দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার প্লেলিস্টে গেলেই আপনি কিন্তু ক্লাসটা পেয়ে যাবেন। তো এখন আসি যারা তোমরা ভর্তি পরীক্ষার্থী আছো। এখন ভর্তি পরীক্ষার্থী ছোট ভাই বোনরা তোমরা কিন্তু দুটো দলে বিভক্ত, এক দল হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডেড, আরেক দল হচ্ছে আর্টস কিংবা কমার্স ব্যাকগ্রাউন্ডেড, তাই না? তো তুমি যেই ব্যাকগ্রাউন্ডেরই হও না কেন, তুমি যদি মানবিক কিংবা বাণিজ্য বিভাগ থেকে ভর্তি পরীক্ষায় ম্যাথ এবং আইকিউ অংশটা সমাধান করো, তাহলে আমি বলবো যে এক বাক্যে পুরো বইটি তোমার কাজে লাগবে। কারণ এই বইয়ের মধ্যে তুমি একেবারে 2D জগৎ, 3D জগৎ, পরিমাপের সকল জগৎ থেকে শুরু করে সকল সূত্রাবলী এবং গণিতের অভিধান, সকল জগতে তুমি খুব ভালো মতো বিচরণ করতে পারবে, যেটা তোমার সাধারণ গণিতের নলেজটাকে বহু অংশে শানিত করবে। সাধারণ গণিত বিষয়ের উপরে তোমার যে দক্ষতা এবং তোমার যে জ্ঞান রয়েছে, তুমি সেই জ্ঞানটাকে সামারাইজ করতে পারবে ইনশাল্লাহ। Because of এখানে তুমি পরিমাপ চ্যাপ্টারে চিন্তা করো কি কি আছে। পরিমাপ চ্যাপ্টারে তোমার লেন্থ সংক্রান্ত, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সংক্রান্ত সকল কিছু খুব ভালো মতো দেওয়া আছে। ক্ষেত্রফল, আয়তন সমাচারে তুমি একেবারে যত কিছু তুমি ক্ষেত্রফল সংক্রান্ত যত কিছু ভিজুয়ালাইজ করতে পারো সব কিছু দেওয়া আছে। আয়তন সংক্রান্ত সব কিছু, পিরামিডের আয়তন থেকে শুরু করে সমস্ত আয়তন তুমি পেয়ে যাবা, তরলের আয়তন, সাধারণ আয়তন সব কিছু পেয়ে যাবা। এরপর এসো, তুমি যদি উপসর্গ নিয়ে কথা বলো তাহলে উপসর্গ রিলেটেড সকল প্যারামিটারগুলো কিন্তু সেখানে খুব সুন্দর মতো দেওয়া আছে। মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন থেকে শুরু করে একদম A to Z সকল হিসাব কিন্তু পরিমাপ অধ্যায়টাতে তুমি পেয়ে যাবে। তুমি প্রিভিয়াস সালে আসা তোমার যে কোশ্চিনগুলো আছে সেই কোশ্চিনগুলো এবং daily use of mathematics বইটা যদি পাশাপাশি রেখে অ্যানালাইসিস করো তাহলে তুমি ইজিলি বুঝতে পারবে যে আসলে কেন তোমার বইটা প্রয়োজন। আমি দীর্ঘদিন যাবৎ তোমরা জানো যে আমি হায়ার ম্যাথ নিয়ে কাজ করি, বাট আমি কিন্তু জেনারেল ম্যাথেরও প্রচুর ক্লাস নিয়েছি, অনেক স্টুডেন্ট পড়িয়েছি। তো ক্ষুদ্র এই অভিজ্ঞতা আমাকে বলে যে daily use of mathematics বইটা সাধারণ গণিতের জন্য জব প্রত্যাশী ভাইয়াপুদের যেভাবে করে কাজে লাগবে, তোমরা যারা মানবিক এবং বাণিজ্য বিভাগ থেকে পড়াশোনা করছো তোমাদেরও একইভাবে বইটি কাজে লাগবে। এবার আসি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। দেখো, তোমাদের জন্য সবচেয়ে যেই প্রবলেমটা হয়, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ পরীক্ষার হলে তুমি জানো, সূত্র জানো, সব কিছু জানো, হায়ার ম্যাথে খুব একটা প্রবলেম হয় না, কারণ হায়ার ম্যাথে তোমার ম্যাথমেটিক্যাল টার্ম পুরোটাই ম্যাথমেটিক্যাল টার্ম, কিন্তু তারপরেও এই প্লাস মাইনাসগুলো মোটামুটি আয়ত্তের মধ্যে থাকে। বিশেষ করে তোমরা প্রবলেম ফেস করো কেমিস্ট্রি এবং ফিজিক্সে, যে ক্যালকুলেটর ছাড়া সমাধান কৌশল, এই পার্টটা শুনলেই তোমরা ভীত সন্ত্রস্ত ফিল করো। আমার অভিজ্ঞতা থেকেই বলছি, আমি দীর্ঘ প্রায় 10 থেকে 12 বছর তোমাদের সায়েন্সের সাথেই কিন্তু আছি, হায়ার ম্যাথ শিখিয়ে যাচ্ছি, শিখছি, তো হায়ার ম্যাথ নিয়ে আছি। আমার লেখা যে ডোমেইন ম্যাথ বইটা আছে, তোমাদের অনেকেরই কাছে এই বইটা আছে, তোমাদের প্রিয় তালিকাভুক্ত একটা বই এটা। তো যাই হোক, আমি তোমাদের প্রতি সেই জন্য কৃতজ্ঞ। এখন আসি এই যে ফিজিক্স এবং কেমিস্ট্রির যে হিসাবগুলো আছে, ধরো তোমাকে আমি বললাম যে লগ 23-এর মান কত, এখন তুমি এটা করতে পারছো না, তুমি জানো যে পিএইচ এর ম্যাথ নির্ণয় করার সময় তুমি প্রসিডিউরগুলো সব জানো, কিন্তু ওই লগ 23-এর মানটা কত হবে এটা তুমি করতে পারছো না। এটা হওয়ার মূল কারণ কি জানো? লগ কিভাবে কাজ করে, ওর অ্যালগোরিদমটা কি ওইটা না জানা। জাস্ট সূত্রগুলা কিন্তু সবই জানা, যে লগ এ বি থাকলে log A plus log B হবে, তারপর লগ এ বাই বি থাকলে log A minus log B হবে, কিন্তু আসলে ওইটা অ্যাপ্লাই কেমনে করবো এই জিনিসটা না জানার জন্য তুমি মানটা বের করতে পারছো না। সো এই টেকনিকগুলা তুমি ডেইলি ইউজ অফ ম্যাথমেটিক্স বইয়ে খুব ইজিলি পেয়ে যাবে। কীভাবে পেয়ে যাবে? ধরো এই যে লগ 23 কীভাবে মান নির্ণয় করে, আমি বোর্ডে কিছু লিখবো না, জাস্ট নর্মালি তোমাদের বলছি, তোমরা বুঝে যাবে আশা করি। দেখো লগ 23 তুমি কি করবা জানো? লগ 23কে আমরা কিন্তু ইজিলি এরকম করতে পারি, মানে দুটো গুণফল আকারে আমরা প্রকাশ করতে পারি যে লগ 2.3 ইন্টু কত 10। তো এখন দেখো লগ এ বি মানে কি আমরা জানি log A plus log B. So তুমি এখন লগ 2.3 প্লাস হচ্ছে লগ 10 করতে পারো। এখন লগ 10-এর মান তো আমি জানি 1। এখন প্রবলেম হচ্ছে লগ 2.3-এর মান কত। এই লগের একটা বক্স তুমি ডেইলি ইউজ অফ ম্যাথমেটিক্স বইয়ে পেয়ে যাবে। তো লগ 2.3-এর মান তাহলে কত হবে? লগ 2 এর থেকে একটু বেশি এবং লগ 3 থেকে একটু কম। তাহলে তুমি 1-এর সাথে যদি 0.3 যোগ করো তাহলে 1.3 এর কাছাকাছি পাবা। এখন 1.3 এর একটু বেশি হবে নাকি কম হবে সেটা আলাদা বিষয়, কিন্তু অ্যাটলিস্ট তুমি কিন্তু গেস করতে পারছো যে না 1.3 এর কাছাকাছি মানটা হবে। এখন তুমি যদি এই অ্যালগোরিদমটা না জানো তাহলে ওই পরীক্ষার হলে গিয়ে কিন্তু তোমাকে চুপচাপ বসে থাকতে হবে। সো ক্যালকুলেটর ছাড়া সমাধান কৌশল এই একটা অধ্যায়ের জন্য হলেও তুমি ডেইলি ইউজ অফ ম্যাথমেটিক্স বইটা তোমার সাথে রাখতে পারো। তোমাদেরকে আরেকটা অ্যানাউন্সমেন্ট আমি করতে চাই, সেটি হলো যে খুবই রিসেন্টলি উইথিন 7 ডেজের মধ্যে তোমরা ক্যালকুলেটর ছাড়া সমাধান কৌশল নামে আরেকটা বই ইনশাল্লাহ পাবে। এই দীর্ঘদিন যাবৎ এই বইটা নিয়ে কাজ করছি, সো এই বইটাও তোমরা পাবে। সায়েন্সে তোমার ফিজিক্সে বলো, কেমিস্ট্রিতে বলো, মেজারমেন্ট সংক্রান্ত দৈর্ঘ্য, গজ, ফুট, ইঞ্চি, হাবিজাবি এই যে হিসাবগুলো আছে, ক্ষেত্রফল, আয়তন, এই প্রত্যেকটা পার্ট কিন্তু খুব ভালো মতো জানতে হয়। সূত্রগুলো একটু ঝালাই নিলে। এই হচ্ছে তোমাদের জন্য আমার মেসেজ সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যারা। আর যারা তোমরা মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা আছো, ভর্তি পরীক্ষার্থী, এবং আপনারা যারা জব প্রত্যাশী ভাইয়াপুরা আছেন, আপনাদের জন্য ডেইলি ইউজ অফ ম্যাথমেটিক্স বইটি একটা মাইলফলক হিসেবে কাজ করতে পারে যদি আপনি খুব সুন্দর মতো বইটা ধারাবাহিকভাবে পড়তে থাকেন। তো এই ছিল সংক্ষিপ্ত মেসেজ যারা তোমরা অ্যাডমিশন টেস্ট ভর্তি পরীক্ষার্থীরা আছো, বাণিজ্য, মানবিক এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। তাহলে দেখা হবে আগামী এপিসোডে। সবার প্রতি শুভকামনা রেখে আজকের এই সংক্ষিপ্ত পরামর্শমূলক ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।